আমি বায়োইনফরমেটিক্সটাকে একটা গল্পের মাধ্যমে বলতে চাই। ওয়ান্স আপন এ টাইম দুইজন ছাত্র ছাত্রী, তারা এগ্রিকালচারিস্ট হয়েছে অথবা হবে। তারা চিন্তা করছে, তাদের একজনের নাম দিলাম করিম, একজনের নাম দিলাম জেসমিন। তারা বায়োইনফরমেটিক্স শিখতে চায়, কিন্তু তারা জানে না যে তারা বায়োইনফরমেটিক্সটা কি। তারা শুনছে কোনো এক বড় ভাই থেকে বায়োইনফরমেটিক্স নামে একটা জিনিস আছে, কিন্তু এটা কি এটা তারা ধরতে পারতেছে না। এটা কি এগ্রি বিজনেসের কোনো বিষয়, না এগ্রিকালচার ফ্যাকাল্টি, না ডিবিএম এর কিছু বিষয়। তো এখানে আমি এক্সপ্লেইন করার চেষ্টা করতেছি বায়োইনফরমেটিক্সটা কি। বায়োইনফরমেটিক্সে মূলত চারটা জিনিস অ্যাড হয় মোটা দাগে। প্রথম হচ্ছে বায়োলজি, এগ্রিকালচার বায়োলজির একটা অংশ। তারপরে হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যাড হয় এটার সাথে। ডান দিকে অ্যাড হয় হচ্ছে ম্যাথমেটিক্স আর স্ট্যাটিস্টিক্স। ম্যাথমেটিক্স আমরা ইন্টারমিডিয়েটে শিখেছি, মেট্রিকে শিখেছি, that's enough. Statistics আমরা এগ্রিকালচারে শিখেছি, আমাদের একটা ডিপার্টমেন্টই আছে এগ্রিকালচারের স্ট্যাটিস্টিক্স। কম্পিউটার সায়েন্স আপনারা সবাই জানেন, অডিও ভিডিও প্লে করতে পারেন, আপনাদের সবারই মোবাইল আছে, সো কম্পিউটার লিটারেসি আপনাদের আছে, তার মানে আপনাদের সবই আছে। শুধু এখন জানতে হবে এই চারোটা ইনফরমেশনকে কিভাবে প্রসেস করা হয়। তাহলে বায়োইনফরমেটিক্স হচ্ছে একটা প্রসেস, যে প্রসেসের মধ্য দিয়ে আমরা বায়োলজিক্যাল ইনফরমেশনকে প্রসেস করি। আমরা হেল্প নেই কম্পিউটার সায়েন্সের, ম্যাথমেটিক্সের এবং স্ট্যাটিস্টিক্সের। এখন আপনি বলতে পারেন, ভাই এই চারটা ডোমেইন কিসের অংশ? এটা হচ্ছে তিনটা বিষয়ের অংশ, স্ট্যাটিস্টিক্স, কম্পিউটার সায়েন্স এবং বায়োলজি। এদের সম্মিলিত প্রসেসটাই হইতেছে বায়োইনফরমেটিক্স। কেউ যদি বায়োলজি এবং স্ট্যাটিস্টিক্সে ভালো হয়, আমরা তাকে বলি সে হচ্ছে বায়ো স্ট্যাটিস্টিশিয়ান। কেউ যদি কম্পিউটার সায়েন্স এবং বায়োলজিতে ভালো হয়, তাকে আমরা বলি কম্পিউটেশনাল বায়োলজিস্ট। কেউ যেখানে স্ট্যাট এবং কম্পিউটার সায়েন্সে ভালো হয়, তাকে আমরা বলি ডাটা সায়েন্টিস্ট। তাহলে বুঝে আসছে? তাহলে একজন বায়োইনফরমেটিশিয়ান একাধারে বায়োস্ট্যাটিস্টিশিয়ান, ডাটা সায়েন্টিস্ট, আবার এট এ টাইম সে কম্পিউটেশনাল বায়োলজিস্ট। এই তিনটা সাবজেক্ট যখন কোনো ব্যক্তির মাথায় ঢুকে বা সে শিখে, সে নিজেকে বায়োইনফরমেটিশিয়ান হিসেবে দাবি করতে পারে, যেটা হয়তো আমি দাবি করতেছি আপনাদের সামনে। এখন আপনার প্রশ্ন হচ্ছে, ভাই আমি তো পড়ি এগ্রিকালচারে, আমি তো কম্পিউটার সায়েন্সের কিছুই জানি না, স্ট্যাটিস্টিক্সের কিছুই জানি না, তাহলে উপায় কি? উপায় হচ্ছে বায়ো ইনফরমেটিক্সের জন্যে এই দুইটা ফিল্ডের যেটা যেটা জানা দরকার আপনি শুধু ততটুকু জানবেন, বেশিও জানার দরকার নাই, কমও জানার দরকার নাই, কোনো আহামরি প্রোগ্রামে ভর্তি হওয়ার দরকার নাই, মাস্টার্স ইন কম্পিউটার সায়েন্স না, এটা করা যাবে না, অথবা আপনি মাস্টার্স ইন স্ট্যাটিস্টিক্স, এটাও করা যাবে না। আপনি সিম্পলি বায়োলজি থেকে বায়োইনফরমেটিক্সে পা রাখার জন্য যেই যেই জিনিসগুলো জানা দরকার সেগুলো জানবেন। এই জন্য কিছু ওয়ার্কশপ আমি বলেছি অনলাইনে অফলাইনে অ্যাভেলেবল আছে আপনাদের জন্য। আপনারা জাস্ট এগুলো বাসায় গিয়ে একটু পড়বেন। টিউশনি করার আগে আপনারা যেরকম কি করেন, বাসায় একটু বইটা দেখে যান, সলিউশনটা দেখে যান, তাই না? ঠিক এইরকম একটা বায়োইনফরমেটিক্সের সলিউশন কিভাবে করা হয়েছে এটা আপনি দেখবেন, ওখান থেকে আপনি কম্পিউটার সায়েন্সে ওই অংশটুকু শিখে নেবেন। এটাই মূলত আমি বলার চেষ্টা করেছি। যাদের এটার ব্যাকগ্রাউন্ড নাই তারা হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা পাওয়ার জন্যে শুধু বায়োইনফরমেটিক্স রিলেটেড প্রবলেম সলভিং এবং ডাটা অ্যানালাইসিসগুলো আপনারা শিখবেন, নাথিং মোর নাথিং লেস। অন্য ডিপার্টমেন্টগুলোর মন খারাপ, তারা বলতেছে আমরা কি তাহলে বায়োইনফরমেটিক্সের বাইরে? না, বায়োকেমিস্ট্রি, কেমিস্ট্রি এরাও কিন্তু বায়োইনফরমেটিক্সের মধ্যে। আমরা হয়তো আগে জানতাম না, কিন্তু এখন আমরা জানি। ইঞ্জিনিয়ারিং এটাও বায়োইনফরমেটিক্সের মধ্যে। একটা ছেলে, আমি যখন জিনোফ্যাক্সে কাজ করেছি, অস্ট্রেলিয়ান ওই কোম্পানি, অনলাইনে, একটা ছেলে EE triple E electrical engineering, তাই না? সে দেখি বায়োইনফরমেটিক্সের আমার ডাটা অ্যানালাইসিস করতেছে, প্রেজেন্ট করতেছে, দেন আমি ওটার উপরে কমেন্ট করতেছি যে এটা ভুল হয়েছে অথবা এটা সঠিক হয়েছে অথবা এটা খুব সুন্দর হয়েছে। তো একটা ইই এর স্টুডেন্ট যদি বায়োইনফরমেটিক্সে হাফেজ হয়ে যেতে পারে, শেরে বাংলার স্টুডেন্টরা কি বসে থাকবে? বসে থাকবে না। মেকাট্রনিক্সে একটা ছেলে গ্র্যাজুয়েশন করছে, সে দেখি বায়োইনফরমেটিক্সের ITS data analysis করতেছে, 16S data analysis করতেছে। এইটা দেখে আমার মনে হয়েছে যে কেউ চাইবে সে ওইটা শিখতে পারবে। পৃথিবীটা এখন এআই আমাদেরকে হাতের মুঠায় এনে দিয়েছে। এআই না পেয়ে যদি ওই ছেলেটা বায়োইনফরমেটিশিয়ান হতে পারে, আপনিও নিশ্চয়ই পারবেন, আপনিও নিশ্চয়ই পারবেন। তো এই হচ্ছে বায়োইনফরমেটিক্সের মোটামুটি একটা ডেফিনিশন বা আইডিয়া। এটা কি খায় না মাথায় দেয় এখন আপনারা বুঝতে পেরেছেন। এখন প্রশ্ন হচ্ছে, ভাইয়া এটা শিখলাম, বাট আমাকে তো চাকরি করতে হবে, আমি কি কি চাকরির সুযোগ আছে যদি আমি বায়োইনফরমেটিক্স শিখি? আপনি বায়োইনফরমেটিশিয়ান হতে পারবেন আমার মতো, ডাটা সায়েন্টিস্ট হতে পারবেন, কম্পিউটেশনাল বায়োলজিস্ট হতে পারবেন। মোটা দাগে কোন কোন সেক্টরে আপনি কাজ করার সুযোগ পাবেন? একাডেমিয়া, একাডেমিয়া মানে হচ্ছে ইউনিভার্সিটি এবং রিসার্চ ইনস্টিটিউট, বারি, ব্রি, তারপরে বিএডিসি বা agriculture extension. You can be appointed as an expert. এছাড়া গ্লোবাল ডিমান্ড তো আছেই, অর্থাৎ সুইডেন, ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে তো ডিমান্ড আছেই। অস্ট্রেলিয়াতে আমি নিজেই চাকরি করছি, আপনি বুঝতে পারছেন।
এই ছাড়া আপনাকে বায়োইনফরমেটিক্স কীভাবে হেল্প করবে? আমার মতো একটা ফ্যাকাল্টি পজিশনে আসতে হলে আপনাকে বায়োইনফরমেটিক্স লাগবে। আপনি যদি বিদেশে মাস্টার্স, পোস্ট পিএইচডি, পোস্টডক পেতে চান, বায়োইনফরমেটিক্সের এক্সপিরিয়েন্স চাইয়া বসবে। প্রফেসর বলবে, তুমি কি বায়োইনফরমেটিক্সের কোনো কাজ জানো? ভার্সিটিতে থাকা অবস্থায় করেছো? না থাকলে আপনি হয়তো অন্য ক্যান্ডিডেট থেকে পিছনে পড়ে যাবেন। আপনি scientist, analyst, consultant, programmer, engineer, technician, আপনি হতে পারবেন biostatistician, molecular biologist, microbiologist, zoologist, wildlife biologist অথবা marine biologist, clinical database specialist, genomic scientist. So there are so many positions. এই সবগুলো পজিশন কিন্তু বিদেশে আছে, বাংলাদেশে এগুলো ক্রমান্বয়ে শুরু হবে, কোনো সন্দেহ নাই। এই এআই যুগে আমরা এদিকে প্রবেশ করছি।